করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা বিভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটা কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে না নাগরিকই স্বরণ পেয়েছি এই দেশের নাগরিক পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন করে লাগবে আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা যে আমি গঞ্জে গিয়েছি যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে আমরা জানিত এটা আবার বলার দরকার আমার বলার কারণে তালিদা তো সুন্দর কাজ হয়েছে তো তার মানে পৌঁছে না কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে এটা সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকার গুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের এটাই যে যেটা স্মরণ স্মরণটা